গায়ে কাপড় দিয়ে মাথা নিচু করে গিয়ে তাদের সামনে বসবে আর তাদেরকে সবাইকে কিন্তু পায়ে হাত দিয়ে প্রণাম করবে। আজকে তোমাকে পাত্রপক্ষ দেখতে আসবে, তারা যেন তোমাকে পছন্দ করে এরকম ব্যবহারটাই তাদের সঙ্গে করবে, একদম কিন্তু কথা যেন নড়চড় না হয়। পাত্রপক্ষ থেকে মোটামুটি 7-8 জন মানুষ একসঙ্গে এসছে মেয়ে দেখতে, মানে মেয়ের পরীক্ষা নিতে। পরীক্ষা নিয়ে তারা বলবে হ্যাঁ মেয়ে পাশ করলো কি ফেল করলো। কিন্তু মেয়ে এসব কথা কিছুই কানে নিল না, সে তার মতো একটা চুড়িদার পরে গিয়ে তাদের মাঝখানে গিয়ে বসলো এবং যথেষ্ট মাথা উঁচু করে তারা অনেক কিছু তাকে জিজ্ঞেস করলো, কোন স্কুলে পড়তে, কোন কলেজে পড়তে, তুমি কি চাকরি করতে পছন্দ করো কিনা, তুমি কি নাচতে জানো কিনা। তারপরে তারা বাড়ির এপাশ ওপাশ এপাশ ঘুরে ঘুরে দেখলো, এমনকি এসিটা কোন কোম্পানি সেটা নিয়েও আলোচনা করলো, ফ্রিজটা কোন কোম্পানি সেটা নিয়ে আলোচনা করলো। তাদের এমনিতে কোনোই চাহিদা নেই আসলে, এখন তো কিছু চাইতে হয় না, আর শুধুমাত্র মেয়ে মেয়ে ভালো থাকতে পারে যেরকম, সেটা আপনাদের ইচ্ছে হলে দেবেন, না হলে দেবেন না, এরকম একটা ব্যাপার। কারণ আপনি যদি ফ্রিজ দেন আপনার মেয়েই জিনিসপত্রগুলো স্টোর করে রাখতে পারবে, আপনি যদি এসি দেন আপনার মেয়েই এসিতে থাকবে, আমরা তো কেউ থাকবো না। আপনি দিলেও ভালো, না দিলেও ভালো, আমাদের কোনো চাহিদা নেই। আপনি যদি ওয়াশিং মেশিনটা দেন তাহলে ওর কাছাকাছিতে একটু সুবিধা হবে, না হলে তো হাতেই কাচতে হবে। দেখুন আমাদের তো এটা নিয়ে কোনো ব্যাপার নেই, আপনার মেয়েকে যদি যেটা দিলে সুবিধা হবে সেটা আপনি দিলে দেবেন, না দিলে না দেবেন। তো এরকম অনেক কথাবার্তাই হলো। তারপরে মেয়েকে বললো তুমি কি শাড়ি পরতে ভালোবাসো, তো তারপরে তুমি কি রান্না করতে পারো, তো বিভিন্ন রকম কোশ্চেন করার পরে বললো আচ্ছা আমরা ভেবে টেবে একটু দেখি, তারপরে না হয় জানাবো মেয়ে কীরকম, তবে হ্যাঁ আমাদের মোটামুটি পছন্দ একটা হয়েছে। তার মানে তারা যে সার্টিফিকেটটা দিল তাতে বোঝা গেল মোটামুটি মেয়ে পাশ করেছে। তা যাই হোক কিছুক্ষণ থাকার পরে বললো ঠিক আছে মেয়েকে এবার চলে যেতে। তাই মেয়ে বললো যে না আমি একটু কথা বলি আপনাদের সঙ্গে, এতক্ষণ তো আপনারা আমার সঙ্গে কথা বললেন। বলে সে ছেলের সামনে গিয়ে বসলো, বসে জিজ্ঞেস করলো আপনি খেলাধুলা পছন্দ করেন, ক্রিকেট না ফুটবল? ছেলে বলল না আমি তো সেভাবে খেলাধুলার সময় পাইনি ছোটো থেকে, আর এখন তো আমি চাকরি করি, যে কারণেই আমি আর ওই দিকটাতে যেতে পারিনি। তা আপনি কখনো ডাক্তার হতে ইচ্ছে করেনি আপনার? আমার তো ডাক্তার প্রফেশনটা আমার ভীষণ ভালো লাগে। না সেভাবে ওটা নিয়ে কখনো ভাবিনি। আচ্ছা আপনি ঘুরতে পছন্দ করেন, মানে দেশের মধ্যেই হোক দেশের বাইরেই হোক? না সেভাবে সময় করে ওঠা হয়নি। আচ্ছা আপনি মুভি দেখতে পছন্দ করেন, ইংলিশ মুভি বা হিন্দি মুভি? আসলে মুভিটা আমার অতটা ভালো লাগে না। তো তাহলে তো আপনি সেরকম রোমান্টিক নয়। আসলে হিন্দি ইংলিশ আপনি বোধহয় সেরকম বোঝেন না নাকি? না বলতে পারে না। ছেলে ছোট্ট করে বললো না সেটা আমি বলতে পারি না। বলছে ও আচ্ছা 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 আপনি আপনি বাইরে বন্ধুবান্ধবের সঙ্গে সেরকমভাবে সময় কাটান, মানে বন্ধুবান্ধবের সঙ্গে গল্প করে অনেক রাতে বাড়ি ফিরছেন এরকমটা? না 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 ওসব আমার মধ্যে নেই, আমি অত বন্ধুবান্ধবের সঙ্গে মিশি না। বলছে ও তাহলে তো আপনি সেরকম বর্তমান সমাজের সঙ্গে তাল খাইয়ে চলতেই পারেন না দেখছি। আচ্ছা আপনার গার্লফ্রেন্ড আছে, মানে কোনো মেয়েকে আপনার ভালো লাগে, পছন্দ হয়? না আমার সেরকম হয় না। তাহলে কি আপনি কোনো মেয়ের দিকে তাকান না?
না, সেভাবে মেয়েদের দিকে কি তাকাবো, বেশ লাজুক লাজুকভাবে সে বলল। বলছো আচ্ছা, তার মানে আপনার মধ্যে এসব গুণগুলোও নেই কিছু। তা যাই হোক, আপনি এবছর এবারে তো বেশ প্রস্তুতি নিয়েই এসছেন, কিন্তু আমার মনে হয় আপনি সামনের বছর আরেকটু ভালো করে প্রস্তুতি নিলে সাকসেস পাবেন।